নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। তো আজকের যে গল্প সেটা হচ্ছে সত্যজিৎ রায়ের রচনা অপদার্থ। গল্প ভালো লাগলে অবশ্যই গল্পকে লাইক করবেন এবং আমাদের পাশে থাকতে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো শুরু করছি সত্যজিৎ রায়ের রচনা অপদার্থ। অপদার্থ কথাটি অনেক লোক সম্বন্ধে অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে। যেমন আমাদের চাকর নবকেষ্ট, নব তুই একটা অপদার্থ। এই কথাটি ছেলেবেলায় মার মুখে অনেকবার শুনেছি। নব কিন্তু কাজ ভালোই করত, দোষের মধ্যে সে ছিল বেজায় ঘুম কাতুরে। বেলায় প্রায় একটু টেনে ঘুম দেওয়ার ফলে বিকেলের চায়ের জলটা চড়াতে 4টের জায়গায় হয়ে যেত 4:30। কাজেই মা যে তাকে অপবাদটা দিতেন সেটা ছিল রাগের কথাই। কিন্তু সেজো কাকার বেলায় অপদার্থ কথাটি যেমন লাগনসই ছিল, সেই রকমই আর কারুর বেলায় হয়েছে বলে আমার জানা নেই। সেজো কাকা মানে যার ভালো নাম ক্ষেত্রমোহন সেন, ডাক নাম খেতু। বাবারা ছিলেন 5 ভাই, বাবাই বড়, তারপর মেজো, সেজো, সোনা আর ছোট। এর মধ্যে সেজো বাদে আর সকলেই জীবনে প্রতিষ্ঠা লাভ করেছিল। বাবা ছিলেন নামকরা উকিল, মেজো সম্মানিত অধ্যাপক, সংস্কৃত আর ইতিহাসে ডবল MA। সোনা ব্যবসা করে কলকাতায় 3খানা বাড়ি তুলেছিলেন। আর ছোট কালোয়াতি গানে বড় বড় মুসলমান ওস্তাদদের বাহবাহা আর 36টা সোনার উপর মেডেল পেয়েছিলেন ধনী সমজদারদের কাছ থেকে। আর সেজো কাকা, তাকে নিয়েই তো গল্প, তাই তার কথাটা এক কথায় বলা যাবে না। সেজো কাকার জন্মর মুহূর্তে নাকি ভূমিকম্প হয়েছিল। অনেকেরই মতে সেই কারণে নাকি তার ঘিলুতে জট পাকিয়ে যায়, আর তার তাই এই দশা। হাম আর চিকেন পক্স একবার না একবার প্রায় সব শিশুদেরই হয়, সেজো কাকারও হয়েছিল। কিন্তু সেই সঙ্গে কোনো না কোনো সময়ে হুপিং কাশি, ডিপথেরিয়া, ডেঙ্গু, একজিমা, আসল বসন্ত সব হয়েছিল ছোটো কাকার। শিশু বয়সে 7বার কাঁদতে কাঁদতে হেঁচকে উঠে নীল হয়ে সেজো কাকা অজ্ঞান হয়ে গেছিল। 7 বছরে সেজো কাকার তোতলামি দেখা দেয়। 9.5 বছরে পেয়ারা গাছ থেকে পড়ার সঙ্গে সঙ্গে সে তোতলামি সেরে যায়। এই পতনের ফলে সেজো কাকার গুড়লি ভেঙে যায়। ডাক্তার বিশ্বাস সেটা ঠিক মতো জুড়ে দিতে না পারায় সেজো কাকাকে সামান্য খুঁড়িয়ে হাঁটতে হতো। এই খোঁড়ানোর জন্য তার আর খেলাধুলা করা সম্ভব হয়নি। হাতে টিপের অভাবে ক্যারাম আর মাথা খেলে না বলে তাস পাশাও হয়নি। সেজো কাকা স্কুলে ভর্তি হয়েছিল ঠিকই, পরপর 3বার এফএ পরীক্ষায় ফেল হওয়ার পর ওর বাবা মানে আমার ঠাকুরদাদা নিজেই ওর পড়াশোনা বন্ধ করে দেন।
বলেন, কেতু, তুই যখন একেবারে অপদার্থ তখন তোর এডুকেশনের পেছনে খরচা করা মনে টাকা জলে দেওয়া, তবে গলগ্রহ হয়ে থাকতে তো দেওয়া চলে না। তুই আজ থেকে ভম্বলের সঙ্গে বাজারে যাবি, শাকসবজি মাছ মাংস চিনে নিবি, তারপর থেকে সংসারের বাজারটা তুই করবি। ভম্বল কাকা হলেন বাবার এক দুঃসম্পর্কের ভাই। আমাদের বাড়িতে থেকেই পড়াশোনা করেছেন এবং মানুষ হয়েছেন। সেজো কাকা বেশ কিছুদিন বাজারে গেলেন ভম্বল কাকার সঙ্গে। তারপর একদিন, সেদিন বাড়িতে লোক খাবে, ঠাকুরদা সেজো কাকার পকেটে দুটো 10 টাকার নোট গুঁজে দিয়ে বললেন, দেখি তুই কেমন জিনিসপত্র চিনেছিস, আর বাজারের ভার তোর ওপর। সেজো কাকাকে দিয়ে বাজার আর হলো না, কারণ কাকার পাঞ্জাবির পকেটে ফুটো। নোট দুখানা বাজারে পৌঁছানোর আগেই কোথায় গলে পড়েছে। এরপর থেকে কে আর কাকাকে ট্রাস্ট করবে? আমার প্রথম স্মৃতিতে সেজো কাকার বয়স 33 আর আমার 3। কালী পুজোর দিন সন্ধেবেলা, ঘটনাটা মনে আছে কেন সেটা একটু বলেই বোঝাই। সেজো কাকা বারান্দার মেঝেতে হামাগুড়ি দিচ্ছেন আর আমি তার পিঠে চড়ে ঘোড়া ঘোড়া খেলছি। পাশের বাড়ি থেকে হঠাৎ একটা জ্বলন্ত উড়ন্ত পুরি এসে বারান্দার তক্তপোষের উপর পড়লেই সর্বনাশ বলে সেজো কাকা সটান উঠে দাঁড়ালেন। তার ফলে আমি পিঠ থেকে ছিটকে পড়লাম সান বাঁধানো মেঝেতে, তার সঙ্গে সঙ্গে মাথা ফেটে রক্তারক্তি কাণ্ড। সেদিন অবশ্য সেজো কাকাকে ভয়ঙ্কর সব কথা শুনতে হয়েছিল বাড়ির প্রায় সকলের কাছ থেকে। আমার কিন্তু একটু দুঃখ হয়েছিল কাকার জন্য। কেউ তাকে গ্রাহ্য করে না, এমনকি মানুষের মধ্যেও ধরে না। তাই বয়সের সঙ্গে সঙ্গে আমার কাকার উপর একটা মায়া পড়ে গেছিল। মাঝারি হাইট, মাঝারি রং, মুখে সবসময় একটা খুশি আর দুঃখ মেশানো ভাব। মনে হতো সব মানুষেরই বুদ্ধি হবে, সব মানুষই করিতকর্মা হবে, তার কি মানে? শহর ভর্তি এত লোকের মধ্যে একটা লোক যদি সেজো কাকার মতো হয় তাতে দোষ কি? আমি তাই ফাঁক পেলেই তার একতলার কোণের ঘরটায় গিয়ে সেজো কাকার সঙ্গে বসে গল্প করতাম। কদিন গিয়ে বুঝতে পেরেছিলাম যে সেজো কাকাকে গল্প বলতে বললে কোনো লাভ নেই, কারণ তার কোনো গল্পই শেষ পর্যন্ত মনে থাকে না। তারপর কি হলো সেজো কাকা? তারপর তারপর দাঁড়া, তারপর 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 গলার স্বর তারপর তারপর বলতে বলতে দম ফুরানো হারমোনিয়ামের মতো ক্ষীণ হয়ে আসে। সেজো কাকা গল্প থেকে গুনগুন বেসুরো গানে চলে যায়। শেষটাই গানও ফুরিয়ে গিয়ে কাকার মাথাটা ঘুমে ঢলতে থাকে। বুঝতে পারি গল্পের বাকি অংশ মনে করার মেহনত কাকার পোষাচ্ছে না। তাকে সেই অবস্থায় আমি রেখে আমি পা টিপে টিপে ঘর থেকে বেরিয়ে আসি। সেজো কাকা আর ডাকেনও না। আমার যখন বছর 12 বয়স, তখন একদিন তার ঘরে গিয়ে দেখি তিনি একটা মোটা বই খুলে খুব মনোযোগ দিয়ে পড়তে বসেছেন। জিজ্ঞেস করাতে বললেন, আয়ুর্বেদের বই। বললাম, ও বই পড়ে কী হবে সেজো কাকা? কাকা একটু গম্ভীরভাবেই বললেন, এটাই তো ব্যারাম, তাই না? কোনটা? এই যে আমার দ্বারা কিচ্ছু হচ্ছে না, কিছু মনে থাকে না, কিচ্ছু মাথায় ঢোকে না, এটা নিশ্চয়ই একটা রোগ। কি আর বলবো, বললাম, তা হতেই পারে সেজো কাকা। তাহলে এর চিকিৎসা হবে না কেন? বললাম, তুমি নিজেই চিকিৎসা করবে নাকি? আমি জানতাম যে সেজো কাকার এই অপদার্থতার জন্য তার ডাক্তার দেখানোর কথা কেউ কোনো দিন ভাবেনি। সত্যি বলতে কি, ওর ছেলেবেলার সেই একগাদা ব্যায়ামের পর ওর আর বিশেষ কোনো অসুখ টসুখ করেনি। স্বাস্থ্যটা ওর মোটামুটি ভালোই ছিল। সেজো কাকা বলে চললেন, চকবাজারের ফুটপাতে বই পড়েছিল, 10 আনা দিয়ে কিনে এনেছি, বোধহয় কাজে দেবে। মনে হচ্ছে আমার ব্যায়ামের জন্য আয়ুর্বেদিক চিকিৎসা আছে। দুদিন বাদে, তখন বর্ষাকাল, বিকেলে সেজো কাকার ঘরে গিয়ে দেখি উনি বেরোনোর তোড়জোড় করছেন। পায়ে প্যাম্পিসের জুতো, মালকোচা মেরে পরা ধুতি, গলায় জুড়ানো সুতির চাদর আর হাতে ছাতা। বললেন, ভট্টাচার্য পাড়ায় ভাঙা শিব মন্দিরের পিছনে একটা গাছ আছে, খবর পেয়েছি। আর শিকড় আমার চাই, ওটা পেলেই ব্যাস নিশ্চিন্তি। সেজো কাকা বেরিয়ে পড়লেন। আকাশ ঘোলাটে হয়ে পড়েছে। তেমন তেমন বৃষ্টি নামলে কাকার প্ল্যান ভেস্তে যাবে। আমি ঘন্টাখানেক নিচে ঘুরঘুর করে দোতলায় নিজের ঘরে চলে এলাম। দক্ষিণে জানলা দিয়ে সামনে রাস্তা দেখা যায়। বৃষ্টি নামলো। সন্ধে যখন হও হো, তখন দেখি সেজো কাকা ফিরছেন। দূর দাঁড় করে নিচে নেমে সদর দরজার মুখে কাকার সঙ্গে দেখা। পেলে শিকড়? না রে, ভুল হয়ে গেল, একটা টর্চ নিয়ে যাওয়া উচিত ছিল। জায়গাটা জংলা আর বেজায় অন্ধকার। কিন্তু ওটা কি? কাকার কথার মধ্যেই চোখে পড়েছে আমার খদ্দরের পাঞ্জাবির বুকে লাল রঙের চোখ। তাই তো, এটা তো খেয়াল করিনি এতক্ষণ। পাঞ্জাবি খুলতেই বেরোলো একটা জোঁক। ভীম যেমন দুর্যোধনের বুকের রক্ত খেয়েছিল, তেমনি ইনি সেজো কাকার বুকের রক্ত খেয়ে ফুলে ঢোল। টোকা দিতেই টপ করে মাটিতে পড়ে গেল। কিন্তু একটা জোকে আর সেজো কাকার কি হবে? কাঁধ, কনুই, কোমর, পায়ের গুল, হাঁটু, গোড়ালি সব জায়গায় মিলিয়ে 14টা জোঁক বেরোলো কাকার গা থেকে। 5-6 আউন্স রক্ত যে তার আজ খোয়া গেছে তাতে আর কোনো সন্দেহ নেই। বলা বাহুল্য, তার আয়ুর্বেদ চর্চায়ও এই একটি ঘটনাই বন্ধ করে দিল। পড়াশোনায় আমি ছিলাম রীতিমতো ভালো। আমাদের এফএ এন্ট্রান্সের যুগ শেষ হয়ে ম্যাট্রিক এসেছে। পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে থার্ড হয়ে বিজ্ঞান পড়ব বলে চলে এলাম কলকাতায়। হোস্টেলে থেকেই এমএসসি পর্যন্ত পড়ে পদার্থবিজ্ঞানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে চলে যায় আমেরিকায়। শেষ পর্যন্ত গবেষক হিসাবে আমার বেশ খ্যাতি হয়েছে।
শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ও গবেষণার কাজ আমি একসঙ্গে চালাতে থাকি। বাইরে থাকার ফলে সেজ কাকার সঙ্গে যোগসূত্রও কিন্তু ক্ষীণ হয়ে এসেছিল। একবার তখন আমি সবে অধ্যাপনা শুরু করেছি, মায়ের চিঠিতে এক অদ্ভুত খবর পেলাম, সেজ কাকা নাকি ফিল্মে অভিনয়ের সুযোগ পেয়েছেন। এখানে বলি যে সেজ কাকার সঙ্গে স্বামী বিবেকানন্দের চেহারার একটি সাদৃশ্য ছিল। দেহের গঠন মোটেই এক নয়। সেজ কাকা ছিলেন 5 ফুট 6 ইঞ্চি, তবে নাক চোখ মুখের সাদৃশ্য সকলেরই চোখে ধরা পড়ত। পরমহংসদেব সম্বন্ধে একটা ফিল্ম তোলা হবে এবং তাতে বিবেকানন্দের ভূমিকা আছে খবর পেয়ে সেজ কাকা নাকি সরাসরি প্রযোজকের সঙ্গে দেখা করে অভিনয় করার ইচ্ছা প্রকাশ করেন। চেহারার মিলের জন্য পার্টটা পেতে নাকি তার কোনো অসুবিধা হয়নি। কিন্তু হপ্তাখানেক বাদেই আর একটা চিঠিতে জানতে পারলাম কাকা নাকি ছবি থেকে বাদ হয়ে গেছেন। হবেন নাই বা কেন? ঘর বন্ধ করে প্রাণপণে পাঠ মুখস্থ করা সত্ত্বেও 1 নম্বর দৃশ্যে রামকৃষ্ণের কথায় উত্তরে বিবেকানন্দের মুখ থেকে যদি 3 নম্বর দৃশ্যের উত্তর বেরিয়ে পড়ে, তাকে দিয়ে কিভাবে আর কাজ চলে? অর্থাৎ ফিল্ম অভিনেতা হিসাবে তিনি যে অপদার্থ, সেটা সেজ কাকা প্রমাণ করে দিলেন। আমার যখন 48 বছর বয়স, তখন শিকাগোতেই আমার ছোট ভাইয়ের একটা চিঠিতে জানি যে সেজো কাকা এক সাধু বাবার শিষ্য হয়ে কোয়েম্বাটুর চলে গেছেন। গত বছর ডিসেম্বরের গোড়ায় আমার ছোট কাকার মেয়ে কাকলের বিয়েতে আমাকে কলকাতায় আসতে হয়, সঙ্গে আমার স্ত্রী এবং আমার দুই মেয়ে। তারা দুজনেই পুরোপুরি আমেরিকায় মানুষ। ইতিমধ্যে সেজো কাকার কোনো খবর পাইনি। তাই কলকাতায় এসে যখন শুনলাম উনি শহরে আছেন এবং বহাল তবিয়তে আছেন, তখন স্বভাবতই তাকে একবার দেখার জন্য মনটা উৎসুক হয়ে উঠল। আমার বয়স তখন 60, তাই সোজা হিসেব সেজো কাকার 90। ধরেই নিয়েছিলাম যে ইতিমধ্যে প্রবাসী কাকার দেহান্ত ঘটেছে। শুনলাম ফার্ন রোডে তার ভাগ্নি, অর্থাৎ আমার ছোট পিসির ছেলে ডাক্তার রণেশ গুপ্তর বাড়িতে এসে উঠেছেন মাস তিনেক। আরও শুনলাম যে ধর্মকর্ম ব্যাপারটা মোটেই তার ধাতে হয়নি। 10 বছরও ইডলি দোসার অভ্যাস হয়নি। রোজ আধপেটা খেয়ে ওজন নাকি তার 30 কিলো কমে গেছে। আমি এসে শুনলে তিনি তার ডাক্তার ভাগ্নিকে বলেন,
ঝন্টুকে বলিস একবার যেন আমার সঙ্গে দেখা করে যায়।
একদিন রোববার সন্ধ্যাবেলায় হাজির হলাম ফার্ম হাউসে। লোডশেডিং চলছে। দোতলার একটি ঘরে টিমটিমে মোমবাতি জ্বালিয়ে তাকিয়ার ঠেস দিয়ে খাটের উপর বসে আছেন সেজ কাকা। একটা মটকার চাদরের উপর গলায় ট্যাঁক দিয়ে জড়ানো সবুজ মাফলার। কাকাকে দেখলে চেনা যায় বটে, এবং বলতেই হবে বয়সের পক্ষে রীতিমতো মজবুত চেহারা। মাথার সব চুল পাকা ঠিকই, কিন্তু এখনও যে চুল আছে সেটাই বড় কথা। একদিকে হাসিতে মুখ ফাও ফোয়াতে অরিজিনাল দাঁতও চোখে পড়ল ডজন খানেক। যখন কথা বেরোলো তখন দেখলাম গলার স্বর ক্ষীণ হলেও কথায় বেশ তেজ আছে। এ তেজ কাকার মধ্যে আগে দেখিনি কখনো। তিনি যে সকলের বয়োজ্যেষ্ঠ, তাকে যে আর কারু কাছে মাথা নোয়াতে হয় না, এই বোধহয় তার মেজাজে একটা ভারিক্য ভাব এনে দিয়েছে।
কি রে ঝন্টু, বললেন সেজো কাকা, মার্কিন মুলুকে গিয়ে কি হচ্ছে শুনি? আমার কাজের কথাটা যথাসম্ভব বিনয়ের সঙ্গে বললাম। পদার্থবিজ্ঞান গবেষণা, বললেন সেজো কাকা, লোকে মান্যি করে। আমার 77 বছরের পিসিমা গলা সপ্তমে চড়িয়ে আমার বিনয়কে ফুৎকারে উড়িয়ে দিয়ে জানিয়ে দিলেন আমার খ্যাতির কথা। বটে, বললেন সেজো কাকা, নোবেল প্রাইজ পেয়েছিস কিনা সেটা বল আগে। হালকা হেসে মাথা নাড়লাম। তবে আর কিসের বড়াই, হ্যাঁ ছ্যা ছ্যা, একেবারে অপদার্থ। আমি এই গুঁতোর ঠেলা সামলাতে না সামলাতে সেজো কাকার বাক্যস্রোত আমাকে নাকানি চুবানি খাইয়ে দিল। তুই তো যা হোক ভিন মুলুকে পালিয়ে বাঁচলি। আমি ভাবলুম কলকাতায় গিয়ে একটু স্বস্তি মিলবে, জীবনের শেষ কটা দিন তবু আপনজনের সান্নিধ্যে কাটবে। তা এসব কি হচ্ছে বল? শুকুনির ঠোকরে তো হাড় পাঁজরটা বার করে দিয়েছে শহরটার। দিনে 10 ঘন্টা বিজলি নেই, শ্বাস টানলে ধোঁয়া ধুলোয় প্রাণ অতিষ্ঠ। জিনিসপত্রের যা দর, উদরের স্বাদ মিটিয়ে ভালো মন্দ যে খাবো তার জন্যে। দূর দূর, অপদার্থ অপদার্থ। সেদিন বুঝলাম যে সেজো কাকার উপর থেকে আমার পুরনো টানটা এখনও যায়নি, কারণ তার কথাগুলি শুনে আমার মনটা প্রসন্ন হয়ে উঠল। মনে হলো আমরা বোধহয় একদিন ভুল করে এসেছি, উল্টাটা ভেবে এসেছি। আসলে কাকা দিব্যি সুস্থ স্বাভাবিক মানুষ, আমরা শুদ্ধ দুনিয়াটাই অপদার্থ। কিন্তু সে কথাটা যে ঠিক নয় সেটা সেজো কাকাই প্রমাণ করে দিলেন কয়েকদিনের মধ্যে। এক সকালে ছোট পিসিমার বাড়ি থেকে ফোন এলো যে সেজো কাকা ভোর রাতে ইহলোক ত্যাগ করে চলে গেছেন। আর যাওয়ার দিনটাও মোক্ষম বেঁচেছিলেন কাকা, কারণ সেদিনই সন্ধ্যায় গোধূলি লগ্নে আমার ভাগ্নির বিয়ে। ধন্যবাদ বন্ধুরা গল্প শেষ পর্যন্ত শোনার জন্য। যদি গল্প ভালো লাগে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে কী ধরনের গল্প আপনারা শুনতে চাইছেন সেটা অবশ্যই কমেন্ট করবেন। Thank you. চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। Keep watching.